রে প্রাণের যুবক ভাইয়েরা, তোমাকে চাইলে মহান আল্লাহ হাত ভাঙ্গা পা ভাঙ্গা প্রতিবন্ধী অবস্থায় দুনিয়াতে আনতে পারত, কিন্তু আমার মাওলা তোমাকে 3.5 হাত নির্ভেজাল একটা বডি দিয়া তোমাকে দুনিয়াতে পদার্পণ করেছে। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আস্তে আস্তে করে ধীরে ধীরে করে, তুমি যখন কথা বলতে পারো না, মাওলা তোমাকে শক্তি দিয়েছে, তুমি কথা বলেছ। তুমি যখন হাঁটতে পারো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাঁটার শক্তি দিয়েছে, দৌড়ার শক্তি দিয়েছে, খাবার যেন গ্রহণ করতে পারো। আল্লাহ জিহ্বার ভিতরে স্বাদ দিয়েছে, দাঁতগুলো আস্তে আস্তে গজাইছে, তুমি কথা বলতে পারো, তুমি হাঁটতে পারো, চলতে পারো। এবার মাওলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার পালা। তখনই বান্দা গেট আউট হয়ে যায়, মাওলাকে ভুলে যায়, আমার রবের কাছ থেকে দূরে সরে যায়, দুনিয়ার নেতার পিছনে, নেত্রীর পিছনে, ব্যবসার পিছনে, বাণিজ্যের পিছনে, টাকা পয়সার লেনদেনে রবকে রব বলে আর মানে না। জুড়ে বলেন ঠিক না বেঠি? কি জবাব দিবারে ভাই? মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেই দিন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু আমাদের হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আস্তিক হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, কাফির হোক, সবাই এটা বিশ্বাস করে একদিন আমাকেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। রে প্রাণের ভাইয়েরা, কারণ দাদার সামনে সন্তান চলে যায়, সন্তানের সামনে নাতি চলে যায়, এইভাবে একের পর এক চলে যাচ্ছে, বোঝার কোনো বাকি নাই। একদিন আমারও টিকিট চলে আসবে, আমিও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চিরদিনের জন্য চলে যাব। আমার বানারা ভাইয়েরা, কেন এত অহংকারী, কেন এত দাম্ভিকতা, কেন এত বড়াই? আল্লাহ তো জীবন দিলেন, আবার মৃত্যু দিবেন, আবারও মহান আল্লাহ পুনরায় রবের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। কেমন করে তুমি অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তুমি কুফরি করো? আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম, ওয়া কুনতুম আমওয়াতা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, নাম ছিল না, সুখ্যাতি ছিল না, মন্ত্রীও ছিল না, এমপিও ছিল না, চেয়ারম্যানও ছিল না, এলাকাতেও কেউ চিনত না, তোমার নাম নিশানা কিছুই ছিল না। ওয়া কুনতুম আমওয়াতা, তুমি ছিলা মৃত। ফাআহইয়াকুম, অতঃপর আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যুবরণ করাবো। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আবার তোমাকে আমি রবের নিকট ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করার সাথে সাথে।